আপনি রাজনীতি করবেন, আল্লাহর জন্য করা লাগবে, কারণ এটাও নিয়ামত। আপনার যে এলাকায় প্রভাব প্রতিপত্তি আছে, এটা ব্যয় করা লাগবে আল্লাহর জন্য, এটা নিয়ামত। আপনি বলে এসেছেন কাবা শরীফে। 3 নম্বরে স্পেশাল ভাবে আর একটা কথা বলা হয় আল মুলক। এটা মুলক মানে রাজত্ব, রাজনীতি। আল্লাহ, আমি বাংলাদেশে গিয়ে যদি কোন রাজনীতি করে থাকি, রাজত্ব যদি আমি অর্জন করি, রাজ্য রাজনীতি যদি আমি চালাই, এটা শুধু তোমার জন্য করব। সাতক্ষীরাবাসী কে কোন দলে আছেন, মতে আছেন আমি জানি না, ওটা এখন বাদ দেন। বলেন তো হাসিদের এই তিনটা কথা, লক্ষ লক্ষ হাজি এখন সারা পৃথিবী থেকে 16 লাখের উপরে হাজি এখন বাংলাদেশ থেকে লাখের উপরে। বলেন তো এই মানুষগুলো এসে যদি এই কথাটা ঠিক রাখতে পারতো, এই দেশের আর কারো লাগতো না, শুধু হাজিরাই যথেষ্ট ইসলাম কায়েমের জন্য। যখন আপনারা চলে আসবে হাজিরা হজ শেষ করে, বিদায় তাওয়াফ করে যখন আপনি আসবেন, সর্বশেষ একটা কথা আল্লাহকে বলা লাগে, কি সেটা? লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহ, আমি চলে যাচ্ছি, আমার নামটা তুমি হাজিরা খাতায় লিখে রেখো, তার মানে জান্নাতের খাতায় লিখে দিও, আমি চলে গেলাম, আমি কিন্তু মুশরিক না। লা শারীকা লাকা, আমি তোমার সাথে কেউ জীবনে আর কাউকে শরীক করব না, তোমার শক্তির সাথে, তোমার আইনের সাথে, তোমার নিয়ামতের সাথে অন্য কাউকে আমি শরীক করব না। আমি এটা তোমাকে লিখে দিয়ে গেলাম, আমি বিদায় তাওয়াফ করে চলে যাচ্ছি আজ। এই যে আসবে আরাফাতের পরেই তো হজ শেষ হয়ে যাবে, মানুষজন আসতে থাকবে, সারা বিশ্বের যেখানে যে যাবে শুধু হাজিরাই যথেষ্ট তারা পৃথিবীতে আল্লাহর দিন কায়েমের জন্য, আর কারো লাগবে না। শিরিকের ব্যাপারে কথা আপনি দুইবার বলেছেন এই তালবিয়ার ভেতরে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার পরেই বলা লাগে লা শারিকা লাকা লাব্বাইক, আর ওই শেষের দিকে বলা হয় লা শারিকা লাকা লাব্বাইক। এ কথাটা দুইবার বললেন কেন? কাবা শরীফে প্রবেশ করেছিলেন যে জায়গাটা আল্লাহ এত বেশি নিরাপত্তা দিয়েছেন ওই জায়গাকে। কোরআনে কারিমে সূরা আলে ইমরানের 97 98 নাম্বার পড়বেন আয়াত, 4 নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠার 6 নাম্বার লাইনে আছে, ওমান দাখালাহু কানা আমিনা। আল্লাহ পাক বলেন, আমার এই ঘরের ভেতরে কেউ যদি প্রবেশ করে তাকে আমি নিরাপত্তা দিয়ে দেই। এখানে হাসি আছে যারা একটু জিজ্ঞাসা করেন, কাবার এরিয়ার ভেতরে গেলে আপনি নিরাপত্তা, আপনি নিরাপদ। এমনকি আপনার বাবার হত্যাকারীকেও যদি আপনি দেখেন না, কিছুই বলতে পারবেন না।
হ্যাঁ, কাবার বাইরে আমি দেখেছি সেখানে মারামারি হয়, গন্ডগোল হয়, গালিগালাজ আছে, ছিনতাই আছে, সেখানেও মানুষকে কম বেশি করছে অনেক কিছু। কাবার এরিয়ার ভেতরে কোনো সমস্যা আমি পাইনি। একটাই মাত্র কারণে যে আমি না আল্লাহ দিলেন, এটা নিরাপত্তার জায়গা। কারণ কাবার এরিয়ার ভেতরে নিরাপত্তা পাওয়ার একটাই কাজ, সেখানে শিরিক নেই। এই কথা বলেন না কেন? সেখানে শিরিক নেই, এই জন্য জায়গাটা আমার আল্লাহ নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন। কাবার এরিয়া যতটুকু আপনি কোন রকমের ঝামেলা আমি তো অন্তত পাইনি। নারী পুরুষ পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়ছে, আজ পর্যন্ত কোনো অঘটন ঘটেছে আমরা শুনিনি। কি কথা বলেন না? আমি নিজে নাইজেরিয়ার একজন মহিলার পাশে দাঁড়িয়েছিলাম, কাবার পাশে, নামাজ শুরু হয়ে গেছে, তড়িঘড়ি করে করবো কি পাশে, পরে দেখছি একজন মহিলা, সবাই সবাই ওই জায়গায়, সব একটাই চিন্তা যে আমার কি হবে, আমার কি হবে। যে মানুষ গায়ে লাথি লাগলেও কিছু বলতে চায় না, মনে হয় যে পোষা বিড়াল, মনে হয় যে লাথি দিয়েছে। অথচ কাবার বাইরে এসে আপনি একটা লাথি না, ওর দিকে চোখ গরম করে তাকান তো। এখান থেকে আমি যেটা নিয়েছি আমি নিজে যেহেতু পেয়েছি, পুরা এরিয়াটাই কোনো শিরিক আপনি পাবেন না। এই জন্য আল্লাহ পুরা এরিয়াটাই নিরাপত্তা দিয়েছেন। বাংলাদেশ তো আর কাবা শরীফ না, কাবা শরীফ বলেন।
না
এই 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশকে যখন নিরাপত্তা দিয়ে যদি এখন ঢেকে রাখতে চান, বাংলার মানুষ কি করেন আমি জানি না, এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া লাগবে যে জীবনে আমরা কোনোদিন আর শিরিক করব না। তলে তলে কি হচ্ছে আপনি খোঁজ রাখেন কিছু? আজ 3 দিনের ভেতরে পার্বত্য চট্টগ্রামের যে জেলাগুলো আছে, বিশেষ করে রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এই 3টা জেলাকে তারা অলরেডি বিভিন্ন কায়দা কৌশলে আয়ত্ত করে ইসরায়েলের মতো একটা রাষ্ট্র ঘোষণা দেওয়ার সিদ্ধান্তে আছে। ওই এলাকার স্বঘোষিত রাজা যে ছিল, ওই যে সন্তুলার মা, আজ প্রায় 3 মাসের উপরে আছে। বাইরের দেশে শুধু যায় আসে যায় আসে, মন্ত্রীর মর্যাদা নিয়ে চলতো লোকটা। দাদা বাবুদের কাছে এখন আছে, বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করে, বিশেষ করে আন্তর্জাতিক মহলে চেষ্টা চালাচ্ছে কি করে এই পার্বত্য অঞ্চলের 3টা জেলাকে আলাদাভাবে রাষ্ট্র ঘোষণা করা যায়, আর সেটা হবে খ্রিস্টান রাষ্ট্র। বিশ্বের বহু জায়গায় এই ষড়যন্ত্র চালিয়ে ওরা অলরেডি আলাদা আলাদা রাষ্ট্র করে ফেলেছে, আমরা দেখেছি। এইটাকে এখন চেষ্টা চালাচ্ছে কি করে এটা করা যায়। রেকর্ড হচ্ছে, হুঁশিয়ারি করে বলছি, বাংলাদেশের 18 কোটি।